না, এটা আমি দেখেছি, আমি আমার এলাকার মা বোনদের কাছে আমি দেখেছি। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এখানে যারা এসেছেন প্রত্যেকে প্রত্যেকের পরিবারকে বুঝাবেন, প্রত্যেকের স্বামী সন্তান এবং পরিবারকে বুঝাবেন। বাসির ভাই একজন ভালো মানুষ, ওনাকে উনি ইঞ্জিনিয়ার মানুষ, রাস্তাঘাটে কোথায় কি কাজ করতে হবে এইটার ওনারে বুঝাইতে হবে না। উনি সুষম বন্টন এই ব্যাপারে উনি বদ্ধপরিকর। তো উনি একজন ভালো মানুষকে ভোটটা দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। আপনি যাকে ভোট দিবেন সে যদি ভালো কাজ করে সেই ভালো কাজের অংশীদার আপনিও হবেন। আর যাকে আপনি খারাপ লোককে ভোট দিবেন, ওনার খারাপ লোকের কারণে যদি কোনো অন্যায় গুনাহ সংগঠিত হয় এটার জন্য আপনি অংশীদার হবেন। তো আমাদের যে প্রার্থী উনি নামাজি ব্যক্তি, উনি সুশিক্ষিত ব্যক্তি, এবং আমরা উনি যে উপজেলা চেয়ারম্যান ছিল ওনার নির্বাচন আমরাও করেছি। আমরা ওনার নির্বাচন করে ওনার আচরণে খুশি হয়ে আমরা ওনার কাছ থেকে চলে এসেছি। এসে আমরা সময়ের পরিবর্তন চাই। আমরা স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য শেখ হাসিনা বলেছে, আমরা ওনার উন্নয়নের পরিবর্তন চাই। সেজন্য মা বোনদেরকে প্রথমে আপনাদের ঘর, পাশাপাশি প্রত্যেকে আপনাদের যা আছে বা অন্যান্য যারা আছে ছেলের বউ, ভাতিজা বউ যারা পাশাপাশি আছে তাদেরকে আপনারা বুঝাবেন, আপনাদের পরিবারকে বুঝাবেন। এবং আগামী উনত্রিশ তারিখ আজকের এই অবস্থা দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনারাই পারবেন পরিস্থিতি বদলিয়ে দিতে। আপনারা সবাইকে ডেকে খুঁজে আপনাদের এই মূল্যবান সময় থেকে একটু সময় অপচয় করে আগামী পাঁচ বছরের জন্য আমাদের ইঞ্জিনিয়ার বাসির খানকে নির্বাচিত করার লক্ষ্যে আপনারা পরিশ্রম করবেন কয়েকটা দিন। উনত্রিশ তারিখ নির্বাচন, তো আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আনারস মার্কায় ভোট দিবেন এবং এই আনারস মার্কার বিজয় সুনিশ্চিত করবেন, এই আশা ও প্রত্যাশা রেখে এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।